হ্যালো স্টুডেন্টস, welcome সকলকে। আমরা একাদশ শ্রেণীর অধিবৃত্তের অঙ্ক করছিলাম, অধিবৃত্ত একাদশ শ্রেণী। আমরা বহু বিকল্পধর্মী অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কমপ্লিট করেছি। এর আগের ক্লাসে আমরা দীর্ঘ থেকে শুরু করেছিলাম, দীর্ঘ 1 ও 2 হয়েছে। আজকে আমরা 3 থেকে শুরু করব, দীর্ঘ 3-এর অঙ্ক থেকে, ঠিক আছে? তো আজকের ক্লাস শুরু করছি। দেখো, যে সমস্ত ক্লাস আমাদের হচ্ছে সমস্ত ক্লাসে আমাদের প্লেলিস্টে রাখা আছে, যে কোনো প্রবলেম তোমরা প্রবলেমের সলিউশন পেয়ে যাবে। ক্লাস 9 থেকে ক্লাস 12-এর সম্পূর্ণ সিলেবাস আমাদের কভার করা আছে, ঠিক আছে? সম্পূর্ণ সলিউশন রাখা আছে। ক্লাস 12-এর, ক্লাস 10-এর যে তোমাদের বই, ক্লাস 10-এর বইয়ের কোনো অঙ্ক কিন্তু বাদ নেই। ক্লাস 10-এর 100 ভাগ সিলেবাসই কমপ্লিট হয়ে গেছে। ক্লাস 9, 11, 12-এর সামান্য সামান্য বাকি আছে, সেগুলো আমরা কমপ্লিট করব যত তাড়াতাড়ি সম্ভব। তো আজকের ক্লাস শুরু করছি। দেখো, দীর্ঘ 3-এর থেকে কি বলেছে, একটি বৃত্তের নিয়ামকের সমীকরণ বলা আছে 3-এর দাগের দীর্ঘ অঙ্ক, ঠিক আছে? দীর্ঘ 3-এর দাগের একটি বৃত্তের নিয়ামকের সমীকরণ দেওয়া আছে x plus y plus 4 is equal to 0। নিয়ামকের সমীকরণ x plus y plus 4 is equal to 0। একটি অধিবৃত্তের নিয়ামক x plus y plus 4 এবং তার শীর্ষ -1 1, শীর্ষ -1 -1, ঠিক আছে? আমরা ধরে নিচ্ছি যে অধিবৃত্তটা এইটা, মনে করো নিয়ামক কি হয়, নিয়ামক হয় এইটা, তাই তো? নিয়ামক এইটা হয়। তাহলে এখান থেকে আমাদের কি নির্ণয় করতে হবে, এখান থেকে আমরা যেটা নির্ণয় করব সেটা অধিবৃত্তের সমীকরণ নির্ণয় করতে দিয়েছে, যে নাভির অবস্থান এবং অধিবৃত্তের সমীকরণ, এটা নির্ণয় করতে হবে, ঠিক আছে? এবার দেখো, এইটা হয়ে যায় অক্ষ, শীর্ষ মানে এই বিন্দুটা, এইটা হচ্ছে শীর্ষ, ঠিক আছে? এইটা -1 -1 দেয়া আছে শীর্ষ। আচ্ছা, আমরা যেহেতু নিয়ামকের সমীকরণ জানি, খেয়াল রাখবে নিয়ামক হচ্ছে এইটা আর অক্ষ এইটা। নিয়ামক এবং অক্ষ সর্বদা লম্ব হয়, নিয়ামক এবং অক্ষ সর্বদা লম্ব হয়। তাহলে আমরা অক্ষের সরল রেখা করেছো, আমরা অক্ষের সমীকরণ ধরে নিচ্ছি। ধরি অক্ষের সমীকরণ, ধরি অধিবৃত্তের অক্ষের সমীকরণ x minus y plus k is equal to 0, k ধ্রুবক। এইটা তাহলে আমরা এইটা ধরে নিলাম। এবার শীর্ষটা বলা আছে, অক্ষটা নিশ্চয়ই অবশ্যই শীর্ষবিন্দুগামী, তাহলে এই বিন্দুটাও তো পুট করা যাবে। অতএব আমরা যদি পুট করি -1 minus -1 plus k is equal to 0, তাহলে এটা হয়ে যাচ্ছে বা -1 plus 1 plus k is equal to 0, plus 1 minus 1 কেটে যাচ্ছে, অতএব k is equal to 0। অতএব অক্ষের সমীকরণ, অক্ষের সমীকরণ হয়ে যাচ্ছে x minus y is equal to 0। এইটা হয়ে যাচ্ছে অক্ষের সমীকরণ। অক্ষের সমীকরণ x minus y is equal to 0 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে অক্ষের সমীকরণ পাওয়া গেল। এবার আমাদের কি নির্ণয় করতে হবে? নির্ণয় করতে হবে অধিবৃত্তের সমীকরণ। এখান থেকে আমরা এই যে এই অক্ষটার সমীকরণ জানি, নিয়ামকের সমীকরণ জানি, তাহলে এই অক্ষ নিয়ামকের ছেদবিন্দু নির্ণয় করে ফেলতে পারবো। তাহলে এটা আমরা ছেদবিন্দু নির্ণয় করছি। দেখো এটাকে যদি 1 দিই আর এটাকে যদি 2 দিই, তাহলে 1 প্লাস 2 করে পাই। 1 প্লাস 2 করে কি পাচ্ছি? পেয়ে যাচ্ছি x plus y plus 4 is equal to 0 R x minus y is equal to 0, plus y minus y কেটে গেল, 2x plus 4 is equal to 0 বা 2x is equal to minus 4 বা x is equal to minus 2। তাহলে x is equal to minus 2 হয়ে গেল। তাহলে আমরা যদি 2-এ বসিয়ে দিই, অতএব 2 থেকে পাই, 2 থেকে পেয়ে যাচ্ছি x এর মানটা বসাচ্ছি minus 2 minus y is equal to 0 বা minus y is equal to 2 বা y is equal to minus 2, y is equal to minus 2 হয়ে গেল। তাহলে অক্ষ নিয়ামকের ছেদবিন্দু, অতএব এই অক্ষ, ইয়েস, অক্ষ নিয়ামকের ছেদবিন্দু, অক্ষ ও নিয়ামকের ছেদবিন্দু -2 -2, অক্ষ নিয়ামকের ছেদবিন্দু -2 -2। এবার দেখো একটা জিনিস আমরা থিওরি আলোচনার সময় বলেছিলাম শুরুর ক্লাসে, যে এইখান থেকে এই বিন্দুটা হচ্ছে, এখানে যদি নাভি স্থানাঙ্ক হয়, এইখানে নাভি থেকে এই দূরত্ব আর এইদিকে দূরত্ব, দুদিকের দূরত্ব সমান হয়, মানে শীর্ষ থেকে নাভির দূরত্ব আর শীর্ষ থেকে অক্ষ নিয়ামকের ছেদবিন্দুর দূরত্ব বা শীর্ষ থেকে নিয়ামকের দূরত্ব ও শীর্ষ থেকে নাভির দূরত্ব দুদিকটা সমান হয়। আবারও বলছি, শীর্ষ থেকে নাভি স্থানাঙ্কের দূরত্ব ও শীর্ষ থেকে নিয়ামকের দূরত্ব দুদিকটা সমান হয়। তাহলে শীর্ষটা মধ্যবিন্দু হয়ে যাচ্ছে। আমরা ধরে নিচ্ছি যে নাভি স্থানাঙ্ক PQ, একটা ধরে নিচ্ছি, ঠিক আছে, ধরে নাভি স্থানাঙ্ক PQ, ধরি নাভি স্থানাঙ্ক PQ, ঠিক আছে। তাহলে এই যে অক্ষ নিয়ামকের ছেদবিন্দু ও নাভি স্থানাঙ্কের সাহায্যে মধ্যবিন্দু স্থানাঙ্ক, অতএব অক্ষ ও নিয়ামকের, তাহলে অক্ষ নিয়ামকের ছেদবিন্দুটা আমরা পেয়ে গেছি। আমরা বিন্দুটা একবার উল্লেখ করি -2 -2। তাহলে এই যে এইটা অক্ষ নিয়ামকের ছেদবিন্দু এইটা আর নাভি স্থানাঙ্ক এইটা, এইটা আর এইটা, এদের ছেদবিন্দুর সাহায্যে আমরা তার মধ্যবিন্দুটা অর্থাৎ শীর্ষবিন্দু স্থানাঙ্কটা পেয়ে যাব। অতএব -2 -2 ও PQ এর মধ্যবিন্দু কত হচ্ছে? এর মধ্যবিন্দু P minus 2 by 2 comma Q minus 2 by 2, ঠিক আছে। তাহলে শর্তানুসারে এইটাই শীর্ষ স্থানাঙ্ক, তো এইটার সঙ্গে আমরা শীর্ষটা সমান করতে পারি। অতএব P minus 2 by 2 is equal to, এখানে শীর্ষ -1 বলা আছে, বা P minus 2 is equal to -2, বা তাহলে এখানে P is equal to -2 plus 2, বা P is equal to 0 হয়ে যাচ্ছে, ঠিক আছে। আবারও দেখো, তাহলে এখানে নাভি স্থানাঙ্ক 0 0 আসতে চলেছে, ঠিক আছে, সম্ভবত। অতএব Q minus 2 by 2 is equal to একইভাবে -1, তাহলে Q minus 2 is equal to -2, বা Q is equal to -2 plus 2, বা Q is equal to 0, ঠিক আছে। অতএব নাভি স্থানাঙ্ক বেরিয়ে গেল, এটা হচ্ছে পি কিউ, আমরা নাভি স্থানাঙ্ক ধরেছিলাম, অতএব নাভি স্থানাঙ্ক 0 0, ঠিক আছে। আমরা অধিবৃত্তের উপর এবার একটা যে কোনো বিন্দু ধরে নেব। এবার আমরা সহজেই নাভি স্থানাঙ্ক সবসময় মনে রাখবে, নাভি স্থানাঙ্ক আর নিয়ামক থাকলে এই যে আছে শীর্ষ নাভি নিয়ামক, তিনটের মধ্যে যে কোনো একটা অঙ্ক আসার প্রবল সম্ভাবনা যে শীর্ষ নাভি নিয়ামক তিনটের মধ্যে যে কোনো দুটো বলা থাকবে অধিবৃত্তের সমীকরণ নির্ণয় করতে দেবে। যদি সবচেয়ে সোজা হবে নাভি স্থানাঙ্ক এবং নিয়ামকের সমীকরণ যদি থাকে তাহলে সবচেয়ে সহজ হবে অধিবৃত্তের সমীকরণ নির্ণয় করা। এবার যদি এই দুটোর মধ্যে কোনো একটা না বলা থাকে তাহলে যে দুটো বলা থাকবে তাদের সাহায্যে এই নাভি এবং নিয়ামক যেটা বলা থাকবে না সেই দুটোর মধ্যে একটা বের করে নিতে হবে। নাভি এবং নিয়ামক দুটোর মধ্যে যেটা বলা থাকবে না, যেগুলো বলা থাকবে তার সাহায্যে এই দুটোই বের করে নিতে হবে, বের করে নিয়ে তারপর অধিবৃত্তের সমীকরণ এটা বেরোলো দেখতে পেলে। তাহলে নাভি স্থানাঙ্ক -2, নাভি স্থানাঙ্ক 0 0 আর নাভি স্থানাঙ্ক 0 0 আর নিয়ামকের সমীকরণ x plus y plus 4 is equal to 0। তাহলে এবার আমরা এখানটা একটু মুছে এবার অধিবৃত্তের সমীকরণ আনবো। দেখো কিভাবে আনছি। তাহলে নাভি স্থানাঙ্ক এখানে এসছে 0 0, এটা মনে করো নাভি স্থানাঙ্ক এটা 0 0 এই বিন্দুটা, ঠিক আছে। আচ্ছা, এটা অধিবৃত্তের উপর আমরা যে কোনো একটা বিন্দু, এটা আমরা এস ধরছি, এটা পি নাম দিচ্ছি, আর এখান থেকে এর উপর যদি লম্ব আমরা ধরে নিই এটা এম নাম দিচ্ছি, ঠিক আছে। এই দূরত্বটা হয়ে যায় এইটা। এবার অধিবৃত্তের ক্ষেত্রে এই যে এই দুটো দূরত্ব, এই দুটো দূরত্ব সমান হয়, মানে অধিবৃত্তের ক্ষেত্রে এমনভাবে হয় একটা বিন্দু সঞ্চারপথটা এমন যে সেই বিন্দু থেকে নাভির দূরত্ব এবং নিয়ামকের উপর লম্ব দূরত্ব দুদিকে দূরত্ব সমান হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা ধরবো অধিবৃত্তের ওপর যে কোনো একটা বিন্দু, সেটা ধরে নিচ্ছি আলফা বিটা, ধরি অধিবৃত্তের উপর যে কোনো বিন্দু এস আলফা বিটা, ঠিক আছে। আচ্ছা, অতএব এসপি কত হবে? আলফা বিটা এস থেকে, অতএব এসপি আলফা বিটা থেকে নাভির দূরত্ব, তাহলে আলফা মাইনাস জিরো তার স্কোয়ার প্লাস বিটা মাইনাস জিরো তার স্কোয়ার এত একক হয়ে যাচ্ছে root over of alpha square plus beta square এত একক। অতএব এস এম কত হবে? যে লম্ব দূরত্বটা, মানে এস বিন্দু থেকে নিয়ামকের উপর লম্ব দূরত্ব, ঠিক আছে, এস থেকে নিয়ামকের উপর লম্ব দূরত্ব, উপর লম্ব দূরত্ব। এগুলো কিন্তু বড় কোশ্চেনে আসবে, লিখে লিখেই করতে হবে, ঠিক আছে। এটা ছিল সমীকরণটা ছিল x plus y plus 4, তাহলে এখানে ওটা আমরা নিচ্ছি আলফা বিটা থেকে, তাহলে হয়ে যাবে alpha plus beta plus 4, তাহলে এর সহগ 1 1 ছিল, 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার এত একক আসছে দূরত্ব যেহেতু, তাহলে alpha plus beta plus 4 by root 2 এত একক। অতএব শর্তানুসারে দুদিকটা সমান হবে, অতএব শর্তানুসারে হয়ে যাচ্ছে এইটা আগে, এটা হয়ে যাচ্ছে root over of alpha square plus beta square is equal to alpha plus beta plus 4 by root 2। এবার আমরা উভয় দিকে যদি বর্গ করে দিই, অতএব root over of alpha square plus beta square তার square is equal to alpha plus beta plus 4 by root 2 তার স্কোয়ার, ঠিক আছে। এটাকে সিম্পলিফাই করলেই অধিবৃত্তের সমীকরণ চলে আসবে, ঠিক আছে। দেখো অতএব চলে আসছে, এখানে রুটটা উঠে চলে যাবে, আলফা স্কোয়ার বা alpha square plus beta square, এটা চলে আসছে রুট টু স্কোয়ার টু, এটা alpha square plus beta square 4 square 16 plus 2 a b plus 8 alpha plus 8 beta plus 2 alpha beta, বা এটা 2 alpha square plus 2 beta square is equal to alpha square plus beta square plus 2 alpha beta plus 8 alpha plus 8 beta plus 16। Okay, তাহলে 2 alpha square plus 2 beta square minus alpha square minus beta square minus 2 alpha beta minus 8 alpha minus 8 beta minus 16 is equal to 0, বা alpha square plus beta square minus 2 alpha beta minus 8 alpha minus 8 beta minus 16 is equal to 0। ঠিক আছে, অতএব নির্ণয় অধিবৃত্তের সমীকরণ আমাদের এসে যাচ্ছে। দেখো যেটা অধিবৃত্তের সমীকরণ আমাদের আসছে, তাহলে এখানে অতএব নির্ণয় অধিবৃত্তের সমীকরণ, নির্ণয় অধিবৃত্তের সমীকরণ, তাহলে অধিবৃত্তের সমীকরণ মানে কি, সেটা এস বিন্দুর সঞ্চারপথই অধিবৃত্ত। তাহলে আমরা সেটা আলফা বিটা ধরে নিয়েছিলাম, এবার আলফার জায়গায় এক্স আর বিটার জায়গায় ওয়াই পুট করে দেবো, সেটাই হবে অধিবৃত্তের সমীকরণ। অধিবৃত্তের সমীকরণ x square plus y square minus 2xy minus 8x minus 8y minus 16 is equal to 0। এটাই হচ্ছে অধিবৃত্তের সমীকরণ। ঠিক আছে, আর একটা কি চেয়েছিল? আর একটা চেয়েছিল যে নাভি স্থানাঙ্ক। নাভি স্থানাঙ্ক তো আমরা নির্ণয় করেছি 0 0, এটা অনেক আগেই বেরিয়ে গেছে। অতএব অধিবৃত্তের নাভি স্থানাঙ্ক, অধিবৃত্তের নাভির স্থানাঙ্ক 0, 0। ঠিক আছে, নেক্সট দেখো, এটা হয়ে গেল তিনের অঙ্ক হয়ে গেল। এবার আমরা শুরু করব চারের। ঠিক আছে, বুঝতে পারলে নিশ্চয়ই। যে কোনো অঙ্ক যেগুলো বুঝতে অসুবিধা থাকবে সেগুলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। ক্লাস 9 টু ক্লাস 12 এর সম্পূর্ণ হোল সিরিজের সিলেবাস, তার সম্পূর্ণ সলিউশন আমাদের প্লেলিস্টে পেয়ে যাবে। চ্যাপ্টার ওয়াইজ সমস্ত সলিউশন করা আছে। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। নেক্সট দেখো, এটা তিনের দাগের হলো, চারের দাগের, এই হ্যাঁ চারের দাগের। চারের দাগের দুটো অঙ্ক আছে, প্রথমটা দুটো অঙ্ক আছে। প্রথম অঙ্ক চারের দাগের কি বলেছে? একটি অধিবৃত্তের অক্ষ এক্স অক্ষের সমান্তরাল, অধিবৃত্তটি এত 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 বিন্দুগামী। অধিবৃত্তের অক্ষ এক্স অক্ষের সমান্তরাল, ঠিক আছে। অধিবৃত্তটি 2 0 1 -1 6 -2 বিন্দুগামী, 2 0 1 -1 এবং 6 -2, 2 0 1 -1 ও 6 -2 বিন্দুগামী। এবার যেহেতু অক্ষটা এক্স অক্ষের সমান্তরাল, তাহলে আমরা ধরে নেব অধিবৃত্তের সমীকরণ। ধরি অধিবৃত্তের সমীকরণ, ধরি অধিবৃত্তের সমীকরণ x is equal to হয়ে যাবে এক্স অক্ষের সমান্তরাল, এক্সটা এক ঘাতে থাকবে, ঠিক আছে। তাহলে এদিকে a y square plus b y plus c, ঠিক আছে। এখানে এ বি সি তিনটে ধ্রুবক, ঠিক আছে, এ বি সি ধ্রুবক লিখে দিলে এদের মানগুলো আমরা নির্ণয় করব, ধ্রুবক যে মান সে মানটা নির্ণয় করব এর সাহায্যে। যেহেতু অধিবৃত্ত অধিবৃত্ত 2 0 বিন্দুগামী, যেহেতু এই বিন্দুগামী তাহলে এক্স এর জায়গায় 2 বসে গেল, ঠিক আছে, is equal to a into 0 square 0 plus b into 0 plus c, অতএব c is equal to 2 হয়ে গেল, ঠিক আছে, সি এর মান বেরিয়ে গেল এখানে। এবার যেহেতু অধিবৃত্ত 1 মাইনাস 1 বিন্দুগামী, তাহলে কি হচ্ছে 1 মাইনাস 1, এই যে এর উপর পুট করবো আমরা, এটা অধিবৃত্তের সমীকরণ, তাহলে এর উপর এইটাও পুট করেছি, আবার এইটাও পুট করবো এই বিন্দুটা, ঠিক আছে, 1 মাইনাস 1 এক্স এর মান 1, 1 is equal to a into minus 1 তার square plus b into minus 1 plus c, তাহলে হয়ে যাচ্ছে মাইনাস 1 স্কোয়ার করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, এটা এ, এটা প্লাস মাইনাসে মাইনাস বি, আর এখানে সি এর মান 2 plus 2 is equal to 1, বা a minus b is equal to 1 minus 2, বা a minus b is equal to minus 1, এটা একটা হলো। আবার যেহেতু অধিবৃত্ত কত বিন্দুগামী, 6 মাইনাস 2 বিন্দুগামী, 6 মাইনাস 2 বিন্দুগামী, যেহেতু 6 মাইনাস 2 বিন্দুগামী, এইটা হয়ে যাচ্ছে 6 is equal to a into minus 2 তার square plus b into minus 2 plus c, তাহলে মাইনাস 2 স্কোয়ার 4, তাহলে 4a plus 4a minus 2b, 4a minus 2b plus 2 is equal to 6 হয়ে যাচ্ছে, 6 হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো আমরা এখানটা একটু মুছছি, ক্যালকুলেশনটা দেখেছো, আমাদের এই সমীকরণ আসছে, শুধু এতে পুট করতে হবে, ঠিক আছে, এই দিকটাতে ক্যালকুলেশন হয়ে যাবে। আচ্ছা, এটা তাহলে থাকছে 4a minus 2b is equal to 6 minus 2 বা 4a minus 2b is equal to 4, দুই দিয়ে উভয় দিকে ভাগ করলে 2a minus b is equal to 2 হয়ে যাচ্ছে। এইটা 1 দাও, এইটা 2 দাও। এবার আমরা 2 মাইনাস 1 করে পাই, 2 থেকে 1 বিয়োগ করছি, 2 মাইনাস 1 করে পাই। 2a আছে, 2a minus b is equal to 2, আর এইটা আছে a minus b is equal to minus 1, minus plus plus, প্লাসে মাইনাসে কেটে গেল, a is equal to 2 আর 1 3 হয়ে যাচ্ছে। তাহলে b is equal to কত হবে, 1 থেকে পাই, 1 থেকে যেটা পাচ্ছি a is equal to 3 minus b is equal to minus 1 বা minus b is equal to minus 1 minus 3 বা minus b is equal to minus 4, ঠিক আছে। তাহলে b is equal to হয়ে যাচ্ছে অতএব b is equal to 4, উভয় দিকে মাইনাস কেটে গেলে তাহলে আমরা অধিবৃত্তের সমীকরণ সহজে পেয়ে যাচ্ছি। যে সমীকরণটা আমরা অধিবৃত্তে ধরেছি সেখানে আমরা যদি এ বি সি এর মান পুট করে দিই তাহলে হয়ে যাবে, সি এর মান 2 বেরিয়েছে, এ এর মান 3 বেরিয়েছে, তাহলে হয়ে যাবে x is equal to 3y square plus 4, b এর মান 4, 4y plus, অতএব নির্ণয় অধিবৃত্তের সমীকরণ, নির্ণয় অধিবৃত্তের সমীকরণ, নির্ণয় অধিবৃত্তের সমীকরণ দেখো হয়ে যাচ্ছে যেটা, এইটা ধরেছি সি এর মান, এ এর মান 3, তাহলে x is equal to 3y square plus 4y plus 2, এইটাই অধিবৃত্তের সমীকরণ। X is equal to 3y square plus 4y plus 2 হলো তিনের চারের দাগের একের হলো। নেক্সট দেখো চারের দাগের দুইয়ের, বুঝতে পারলে নিশ্চয়ই, বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, আমরা সেটা আবারও আলোচনা করব। এবার দেখো চারের দাগের দুই কি বলেছে, একটি অধিবৃত্তের অক্ষ ওয়াই অক্ষের সমান্তরাল। এর আগেরটা ছিল অক্ষ এক্স অক্ষের সমান্তরাল, এইটা বলেছে অক্ষ ওয়াই অক্ষের সমান্তরাল। অধিবৃত্তের অক্ষ ওয়াই অক্ষের সমান্তরাল, অধিবৃত্তের অক্ষ ওয়াই অক্ষের সমান্তরাল। অধিবৃত্তটি 0 0 2 2 -2 -6 বিন্দুগামী। অধিবৃত্তটি 0 0 2 2 এবং -2 -6 বিন্দুগামী, ঠিক আছে। অধিবৃত্তটি 0 0 2 2 এবং -2 -6 বিন্দুগামী। তাহলে যেহেতু এখানে অক্ষটা এক্স, অক্ষটা ওয়াই অক্ষের সমান্তরাল, তাহলে ওয়াই এক ঘাত থাকবে। ধরি অধিবৃত্তের সমীকরণ, ধরি এইটা স্কোয়ার পার্ট হবে না, ঠিক আছে। ধরি অধিবৃত্তের সমীকরণ, অধিবৃত্তের সমীকরণ y is equal to ax square plus bx plus c, y is equal to ax square plus bx plus c। যেহেতু অধিবৃত্তটি 0 0 বিন্দুগামী, তাহলে 0 0 বিন্দুগামী হলে আমরা এটা পুট করতে পারি। অধিবৃত্তটি যে যে বিন্দুগামী সেই বিন্দুগুলো আমরা অধিবৃত্তের উপর বসাতে পারি, সেটা বসাচ্ছি, তার সাহায্যে আমরা এবিসি এর মানটা নির্ণয় করবো। এবিসি এর মানটা নির্ণয় করে ব্যাকে এতে পুট করে দিলেই অধিবৃত্তের সমীকরণ সহজেই চলে আসবে, ঠিক আছে। তাহলে এটা পুট করে দিচ্ছি, 0 আসছে, is equal to a into 0 square b into 0 plus c, অতএব 0 is equal to 0 plus 0 plus c, c is equal to 0 চলে এলো, ঠিক আছে। দেখো c is equal to 0 হয়ে গেল।
এবার যেহেতু অধিবৃত্ত 2 2 বিন্দুগামী, যেহেতু অধিবৃত্ত 2 2 বিন্দুগামী, তাহলে কি হবে? এখানে 2 is equal to a into 2 square b into 2 plus c, c এর মান এখানে 0, সি এর মান তাহলে এইটা 4a plus 2b plus c এর মান 0 is equal to 2, ঠিক আছে? 2 দিয়ে ভাগ করে দিলে 2a plus b is equal to 1, এটা এক নম্বর দিয়ে দিচ্ছি। 2a plus b is equal to 1, উভয় দিকে আমরা 2 দিয়ে ভাগ করে দিলাম, ঠিক আছে? এবার দেখো যেহেতু অধিবৃত্ত -2 -6 বিন্দুগামী, তাহলে এটা হয়ে যাচ্ছে y is equal to -6 is equal to a into -2 square b into -2 plus c। তাহলে এটা স্কোয়ার করলে 4a minus 2b plus 0 is equal to -6। এবার যদি আমরা তাহলে চলে আসছে বা -4a 2b is equal to -6, এখানে মাইনাস নেই, এটা শুধু 4a। এবার যদি 2 দিয়ে ভাগ করে দিই, অতএব 2a minus b is equal to -3। এই দুটো সমীকরণ হলো, এই দুটো সমীকরণ আমরা যোগ করে দিচ্ছি। দেখো দুটো সমীকরণ আমরা যোগ করে দিচ্ছি, এই দুটো সমীকরণের সাহায্যে আমরা এই সি এর মান অলরেডি বেরিয়ে গেছে 0, তাহলে এ আর বি এর মান নির্ণয় করলেই হবে। আমরা ক্যালকুলেশনের জন্য একটু একটু মুছছি, দেখো আগের মতোই। এখানে এ বি সি এর মান বের করে ওতে জাস্ট ব্যাকে পুট করতে হবে, ঠিক আছে? 1 ও 2 যোগ করে পাই, 1 ও 2 যোগ করে পাচ্ছি। একে কি আছে 2a plus b is equal to 1, দুইয়ে কি আছে 2a minus b is equal to -3, 2a plus b is equal to 1, 2a minus b is equal to -3, plus b minus b কেটে গেল, 4a is equal to -2 বা a is equal to -2 by 4, 2 দিয়ে কেটে গেলে a is equal to -half হয়ে যাচ্ছে, a is equal to -half। এবার দেখো b এর মানটা নির্ণয় করতে হবে। B is equal to 1 থেকে পাই, 1 থেকে পাচ্ছি 2a plus b is equal to 1 বা b is equal to 1 minus 2a বা b is equal to 1 minus 2 into minus half বা b is equal to 1, এই 2 2 কেটে যাচ্ছে, মাইনাস মাইনাসে প্লাস 1 বা b is equal to 2। অতএব নির্ণয় অধিবৃত্তের সমীকরণটা আমরা ওতে পুট করলেই হবে, সি এর মান কিছু থাকছে না, ঠিক আছে? তাহলে হয়ে যাবে y is equal to minus half x square হয়ে যাবে, ঠিক আছে? অতএব নির্ণয় অধিবৃত্তের সমীকরণ এইটার উপর পুট করবো। দেখো অতএব নির্ণয় অধিবৃত্তের সমীকরণ অতএব নির্ণেয় অধিবৃত্তের সমীকরণ যেটা হবে, আমরা কি ধরেছিলাম? ধরেছিলাম y is equal to ধরে নিয়েছিলাম, তাই তো? বলেছিল y অক্ষের সমান্তরাল, তাহলে এখানে হয়ে যাবে y is equal to a x square, এর মান minus half, minus half x square b x plus 2 into x, b এর জায়গায় 2 বসিয়ে দিচ্ছি কারণ b এর মান এই দেখো 2 বেরিয়ে গেছে, প্লাস c এর মান বেরিয়েছিল 0, বা তাহলে 2 দিয়ে উভয় দিকে গুণ করলে এটা 2y, এই প্লাস 2 মাইনাস 2 দিয়ে গুণ করলে প্লাস 2 মাইনাস 2 কেটে যাচ্ছে, মাইনাস এক্স স্কোয়ার, এইটা 4x হয়ে যাবে, 4x এটা 0 নিচ্ছি না আর। তাহলে যদি এদিকে নিয়ে চলে আসি, বা x square minus 4x plus 2y is equal to 0, এইটা হয়ে যাচ্ছে অধিবৃত্তের সমীকরণ। X square minus 4x plus 2y is equal to 0, x square minus 4x plus 2y, এটাই অধিবৃত্তের সমীকরণ আসছে। দেখো এইটা is equal to 0 অধিবৃত্তের সমীকরণ আসছে, ঠিক আছে? দেখো বুঝতে পারলে নিশ্চয়ই। তাহলে তিনের দাগে চারের দাগের কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করব, ফিরবো পরবর্তী ক্লাসে এবং পরবর্তী ক্লাসে পাঁচের দাগ থেকে শুরু করব। ওকে, প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। ক্লাস 9 থেকে ক্লাস 12-এর ম্যাথের সম্পূর্ণ সিলেবাসের সলিউশন আমাদের প্লেলিস্টে পেয়ে যাবে, চ্যাপ্টার ওয়াইজ সমস্ত কিছু সলিউশন রাখা আছে, ঠিক আছে? আজকে আমরা এখানে স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। পরবর্তী ক্লাসে আমরা 5 থেকে শুরু করবো। Okay, thank you very much everyone.